দেশপ্রেম মানে দেশকে ভালোবাসা, দেশের মানুষের সুখ দুঃখে পাশে দাঁড়ানো, দেশের উন্নয়নে অংশ নেওয়া, অন্যায় অবিচারের বিরুদ্ধে রুখে দাঁড়ানো। একজন মানুষ সরকার হোক বা না হোক দেশের জন্য কাজ করেন। উদাহরণ হিসেবে ডাক্তার জাফর ইকবাল বা আকিজ গ্রুপের সমাজসেবা কাজ। দলপ্রেম মানে নিজের পছন্দের রাজনৈতিক দলকে সমর্থন করা। কিন্তু সমস্যা হয় তখন যখন দলকে ভালোবাসতে গিয়ে কেউ দেশের স্বার্থ ভুলে যায়। অনেক সময় আমরা দলীয় নেতার ভুলকে সঠিক প্রমাণ করতে গিয়ে দেশের ক্ষতি করতেও পিছপা হই না। যদি সরকার ভুল করে আর আপনি বলেন না এটা ঠিকই করেছে, তাহলে এটা দলপ্রেম, দেশপ্রেম নয়। আবার বিরোধী দল যদি ভালো প্রস্তাব দেয় আর আপনি বলেন ওরা সবসময় খারাপ, তাহলে এটাও দলপ্রেম। কেন দলপ্রেম ও দেশপ্রেম এই পার্থক্যটা বোঝা জরুরি। দল বদলাতে পারে, কিন্তু দেশ চিরকাল আমাদের। রাজনৈতিক নেতা আসবে যাবে, কিন্তু আমরা থেকে যাব জনগণ হিসেবেই। তাই দল নয়, দেশের ভালো মন্দ আগে ভাবা উচিত। আপনি দল করুন, মত দিন, প্রশ্ন করুন, এটাই গণতন্ত্র। কিন্তু প্রশ্নহীন সমর্থন, অন্ধ আনুগত্য দেশপ্রেম নয়, বরং বিপজ্জনক। দলের প্রতি ভালোবাসা থাকতে পারে, কিন্তু সেটি যেন দেশের প্রতি আমাদের দায়িত্ববোধকে গ্রাস না করে। এক কথায় দেশপ্রেম মানে হচ্ছে সত্যের পক্ষে দাঁড়ানো।